এখানে প্রশ্ন হলো এক দুই তিন দ্বারা গঠিত তিন অঙ্কের যতটি সংখ্যা লেখা যায় তাদের সমষ্টি কত? এক দুই তিন দ্বারা তিনটি অঙ্ক দ্বারা আমরা তিন অঙ্কের ছয়টি সংখ্যা গঠন করতে পারবো। তো সংখ্যাগুলো কি দেখে নিই। সংখ্যাগুলো হলো হলো একশো তেইশ, একশো বত্রিশ, দুইশো একত্রিশ, তারপরে দুইশো তেরো, তিনশো বারো এবং তিনশো একুশ। এই সংখ্যাগুলো সমষ্টি চেয়েছে। যদি আমরা যোগ করি তাহলে পেয়ে যাব তাদের সমষ্টি। দুই আর একে তিন, তিন তিন ছয়, ছয় আর একে সাত, সাত আট দুয়ে নয়, নয় আর তিনে বারোর দুই, হাত থাকলো এক, তিন, তিন আর একে চার, চার একে পাঁচ, পাঁচ তিন আট, আট আট তিনে এগারো, এগারো দুয়ে তেরো তিন, হাতে থাকলো এক, চার, চার তিন সাত, সাত দুই নয়, নয় আর দুয়ে এগারো, এগারো একে বারো, বারো আর একে তেরো, তেরোশো বত্রিশ। এটা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল।